আয়োজিত ভিপি নূরের উপর হামলার প্রতিবাদে
বিশেষ মহল চক্রান্তের অংশ হিসেবে
এবং আমাদের সামনে উপস্থিত সবাই, সব আইনজীবী বন্ধুদেরকে সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমাদের নির্ধারিত সময় ছিল একটা সময়, যেহেতু আমাদের পাশে নামাজ হচ্ছে সেই জন্য আমরা একটু ইয়ে করছি। তো আমরা আমাদের আজকে আমরা যে জন্য এখানে দাঁড়িয়ে আছি সবাই আপনারা জানেন, গত 29শে আগস্ট আমাদের গণঅধিকার পরিষদের কার্যালয়ের পার্টি অফিসের সামনে এক প্রতিবাদ সভায় সেনাবাহিনী এবং প্রশাসন কর্তৃক গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূরের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে সেটার প্রতিবাদে আমরা বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ ঢাকা বার ইউনিটের পক্ষ থেকে আজকে একটা প্রতিবাদ সভার আয়োজন করেছি। আমাদের আজকের প্রতিবাদ সভায় আমাদের ঢাকা বারের সম্মানিত সাধারণ সম্পাদক নজরুল ইসলাম স্যার উপস্থিত হয়েছেন, সেই জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক সালাম, আন্তরিক অভিবাদন জানাচ্ছি। এই মুহূর্তে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের আইনজীবী অধিকার পরিষদের একজন নেত্রী অ্যাডভোকেট হাসিনা বেগম আপাকে। হাসিনা বেগম আপাকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাই ও বোনেরা এবং সাংবাদিকবৃন্দ, আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে জানাচ্ছি যে ভিপি নূরের মতো লিডার বাংলাদেশের জন্ম দেওয়া অত সহজ না। যে ভিপি নূরের জন্য আজকে এই উপদেষ্টা পরিষদ, আজকের এই উপদেষ্টা, এই প্যানেল, সেটা ভিপি নূরের জন্যই হচ্ছে। তাদের মনে রাখা উচিত ছিল ভিপি নূরের অবদান। ভিপি নূরকে যেভাবে ন্যাক্কারজনকভাবে মারা হয়, এটা কোনো মানুষের কাজ না, এটা কোনো সভ্য দেশের চিত্র হতে পারে না। এটার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বা একজন ভিপি নূরের জীবনে যদি এরকম নিরাপত্তা না থাকে, তাহলে সাধারণ মানুষের জীবনে নিরাপত্তা কে দিবে? আমাদের এখন দরকার দেশ গঠনের জন্য একটি শক্তিশালী উপদেষ্টা পরিষদ। এই উপদেষ্টা পরিষদের প্রতি এ ধরনের যদি দেশে যদি শান্তি শৃঙ্খলা রক্ষা করা না যায়, তাহলে সামনে যে নির্বাচন সেটাও সুষ্ঠু হবে না বলে আমি মনে করি। আমি 24 ঘন্টার ভিতর ভিপি নূরকে যারা মেরেছে তাদের আর তদন্ত করে তাদেরকে গ্রেফতারের দাবি জানাচ্ছি এবং আমি দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। এবং আরেকটা কথা না বললেই নয়, যারা পুলিশ বাহিনী তাদেরকে মনে রাখতে হবে তারা প্রজাতন্ত্রের কর্মচারী, তারা এভাবে কোনো নেতাকে মারতে পারে না। আর সেনাবাহিনী এবং উপদেষ্টার প্রতি বাংলাদেশের জনগণের যে আস্থা ছিল তারা ইতিমধ্যে সেটা হারিয়ে ফেলেছে। ধন্যবাদ সবাইকে।
জানাচ্ছি আমাদের আইনজীবী অধিকার পরিষদের ঢাকা বার ইউনিটের যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট তানজিল ইসলামকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ কর্তৃক গণঅধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, তারুণ্যের আইকন, বাংলাদেশের জাতীয় লিডার ভিপি নুরুল হক নূর ও শতাধিক নেতা কর্মীর উপর গত 2 দিন আগে যে ন্যক্কারজনক হামলা হয়েছে, আমরা তার তীব্র প্রতি নিন্দা জানাচ্ছি। ঢাকা বার কর্তৃক আয়োজিত বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের আজকের অধ্যকার সভায় আমরা স্পষ্ট জানাতে চাই, এই ন্যক্কারজনক হামলার সাথে কারা জড়িত, অচিরেই তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে হবে। গণঅধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর যদি আক্রান্ত হয়, আমরা ধরে নিব পুরা বাংলাদেশ ফেসিবাদ দ্বারা আক্রান্ত হয়েছে। তিনি কোন সাধারণ মানুষ নয়। একটা দলের প্রধানকে যদি আমরা জীবনের নিরাপত্তা না দিতে পারি, তাহলে বাংলাদেশের কোন দলের প্রধানরাই আমি মনে করি নিরাপদ নয়।
আয়োজিত ভিপি নূরের উপর হামলার প্রতিরোধে আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণকারী আইনজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা এবং ঢাকা বারের আইনজীবী অধিকার পরিষদের আহ্বায়ক সদস্য সচিব সহ আইনজীবী ভাই এবং প্রেস মিডিয়ার ভাইদের প্রথমেই ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি এই জন্য যে আপনারা সঠিক সময়ে সঠিক কর্মসূচির আয়োজন করেছেন। ভিপি নূর ইতিপূর্বের বক্তারা বলে গিয়েছেন এই দেশের সম্পদ, প্রকৃতপক্ষেই ভিপি নূর এই দেশের সম্পদ। ভিপি নূর গত স্বৈরাচারী সরকারের আমলে তার কি ভূমিকা ছিল রাজপথে আপনারা সবাই দেখেছেন, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সারা দেশের জনগণ দেখেছেন। উনি কখনো কারোর সাথে আপোষ করেন নাই, উনি রাজপথে সার্বক্ষণিক ছিলেন স্বৈরাচারী বিরোধী আন্দোলনে। উনি কারফিউ থাকা অবস্থায় রাস্তায় মিছিল নিয়ে বের হয়েছিলেন এই আইনজীবী বন্ধুদের সাথে নিয়ে। গত 29 তারিখ ভিপি নূরের উপর যে অনাকাঙ্ক্ষিত হামলা চালিয়েছেন, আমি বলবো সরষার ভিতরে ভূত আছে। গ্রামে ছোট সময় শুনতাম সরষার ভিতরে ভূত থাকে। আমি সেনাবাহিনী এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখনো আপনাদের ভিতরে সেই স্বৈরাচারের প্রেতাত্মারা লুকিয়ে আছে, যেটার প্রতিফলন 29 তারিখে সারা বিশ্বের মানুষ দেখেছেন যে ভিপি নূরের মতো একজন নেতাকে জনসভায় বক্তব্য দেওয়া অবস্থায় কিভাবে হামলা চালিয়েছেন, কিভাবে তাকে মেরে ফেলার পরিকল্পনা করেছিলেন। আমি আজকের এই মিটিংয়ের মাধ্যমে প্রশাসনের এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের ভিতরে যে ভূত আছে অচিরেই সেগুলি নিরসন করেন, তা না হলে আপনাদের চেয়ারও কেঁপে যাবে, আপনাদেরও চেয়ার ছাড়তে হবে। সময়ের ব্যাপার, নিজেরা সংশোধন হয়ে যান, অন্যদেরকে সংশোধন করেন। কারণ ভিপি নূর এদেশের জনগণের নেতা, ভিপি নূর স্বৈরাচারী বিরোধী আন্দোলনের আপসীন নেতা। অতএব ভিপি নূরের উপর যারা হামলা করেছেন তাদেরকে আগামী 24 ঘন্টার ভিতরে আইনের আওতায় না আনলে গণ অধিকার পরিষদ যেই কর্মসূচি দিবেন সেই কর্মসূচিতে বাংলাদেশের জনগণ একত্রতা প্রকাশ করে রাস্তায় নেমে আসবে ইনশাআল্লাহ। সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে বিদায় নিচ্ছি। আপনারা ভিপি নূরের হামলার প্রতিবাদে পরবর্তীতে যে কর্মসূচি থাকবে সেই কর্মসূচিতে আজকে নিয়ে সবাই অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
বিশেষ মহল চক্রান্তের অংশ হিসেবে, পূর্ব পরিকল্পনার অংশ হিসেবে গত 29শে আগস্ট শুক্রবার আপনারা দেখেছেন কি নৃশংসভাবে তাকে হত্যার উদ্দেশ্যে মারধর করা হয়েছে।